আজকের এই ভিডিওটা তোমাকে দেখতেই হবে, কারণ এই ভিডিওটা প্রত্যেকের ভালোবাসার সাথে খুবই মারাত্মকভাবে জড়িত। দেখো, তুমি যাকে ভালোবাসো, মন প্রাণ দিয়ে যাকে ভালোবাসো, আর সেই মানুষটা যখন তোমার চোখের সামনে অন্য কাউকে ভালোবাসতে শুরু করবে বা অন্য কারোর সাথে তোমার সামনে হাত ধরে ঘোরাঘুরি করবে, তখন তোমার কেমন লাগবে? এই রকম পরিস্থিতিতে তোমার কীরকম মনে হবে? অ্যাকচুয়ালি কেমন হবে? তাই আজকের এই পাওয়ারফুল ভিডিওটাতে তিনটি সাইকোলজিক্যাল Point দেব, যে পয়েন্টগুলো তুমি যদি সঠিকভাবে মানতে পারো তাহলে গ্যারান্টি দিচ্ছি তোমার এই ধরনের সমস্যা একেবারে সম্পূর্ণভাবে শেষ করে দেবে। তোমার ভালোবাসার মানুষটাও একেবারে নতুন, যাকে ভালোবাসতে শুরু করেছো তাকে আর সে ভালোবাসতে পারবে না। সে তোমাকে ভালোবাসতো, আবার তোমাকেই ভালোবাসবে। সে তোমাকে ছেড়ে কোথাও যাবে না, গ্যারান্টি রইল। প্রথম Point, তাড়াতাড়ি নিজের ফ্যাটিভ লেয়ারকে ছুঁড়ে ফেলে দাও, যা হলো তোমার ইমেজ ভালো থেকে খারাপ করে দেয়, তোমার ইমেজটাকে একেবারে ডাউন করে দেয়, তোমার চরিত্র, তোমার সৌন্দর্য, তোমার অ্যাপ ভঙ্গে, তোমার সম্মান, সমস্ত কিছুকে একেবারে ডাউন করে দেয়, তোমাকে একেবারে মূল্যহীন মানুষ পরিণত করে দেয়। দেখো, কিন্তু এই বিষয়টা সবার কাছে না, তুমি যাকে ভালোবাসো তার কাছেই, হ্যাঁ তার কাছেই তোমাকে একেবারে মূল্যহীন করে দেয়, যার জন্য সে তোমাকে ছেড়ে অন্যকে ভালোবাসতে বাধ্য হয়। তো সেজন্য সবার প্রথম তোমাকে তোমার এই ফেসিয়ালকে একেবারে ছুঁড়ে ফেলে দিতে হবে। দেখো, তুমি যখন প্রথম তার সাথে ভালোবাসার সম্পর্ক এসেছিলে, প্রথম প্রথম তুমি যেরকম ছিলে, এখন কি সে তুলনায় তুমি কি বেটার হয়েছো? এই প্রশ্নটা তুমি নিজে করে দেখো। যদি মনে হয় যে হ্যাঁ, যে আমি আগের তুলনায় এখন বেটার, এখন আমাকে দেখতে ভালো লাগে, ড্রেস পোশাক পরার ধরন মানে সব কিছুই আমার এখন বেটার, তাহলে তোমার কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নাই, সে তোমাকে ছেড়ে যাবে না, আমি তোমাকে গ্যারান্টি দিলাম। কিন্তু যদি তোমার উত্তর না হয় যে না, আমি আগের তুলনায় বেটার হইনি, তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও তোমার ফেটিশ লেয়ার আছে। দেখো, তুমি কি আগে বেশি ফিট ছিলে, কিন্তু সেই তুলনায় এখন কি আনফিট হয়েছো, মানে আগের তুলনায় এখন কি মোটা হয়ে গেছো, তোমার কি ভুঁড়ি বেরিয়ে গেছে। এছাড়া হয়তো তোমার অন্য এক লেয়ার আছে, হয়তো তোমার স্কিন খারাপ হয়ে গেছে, বা তোমার ত্বক খারাপ হয়ে গেছে, বা তোমার মুখে হয়তো ব্রেন হয়েছে।
ছোট ছোট ফুসকি যেটাকে বলি আমরা কোনো দাগ। দেখো, ইন্টারনাল বা দেহের ভিতরে ফেটিশ লেয়ার হয়তো তোমার আছে, যেমন যেমন আগে তুমি খুব সুন্দর করে ভালোবাসা দিয়ে কথা বলতে, এখন হয়তো খুব বাজেভাবে কথা বলো, মানে খুব খিটখিটে ভাব তোমার মধ্যে এসে গেছে, খুবই বাজে ব্যবহার করা হয়তো শুরু করেছো, খুবই বাজে ব্যবহার করা শুরু করছো। দেখো, এই ধরনের যদি কোনো কিছু থাকে তাহলে যেগুলো তোমার ইমেজ থাকে, তোমার যে একটা ইমেজ আছে সেই ইমেজটাকে ব্লক করে দিচ্ছে, কালো করে দিচ্ছে, অন্ধকার করে দিচ্ছে বা একদম খারাপ করে দিচ্ছে। তাই তোমার পার্টনারের সামনে তোমার যে ইমেজ সেটা আলো দেখাতে হবে। তো এখন খারাপ দেখতে পাচ্ছে, যে ইমেজ তা আগে ছিল সেটাকে দেখে সে তোমাকে ভালোবেসেছিল, কিন্তু এখন যদি খারাপ দেখে তাহলে কি সে ভালোবাসবে? কখনো না। তোমার ইমেজ শেষে দেখতে পাবে, সেটা কেমন করে তোমার ইমেজটা তো সে দেখতে পাচ্ছে না, একদম কালো হয়ে গেছে, তার চোখে ধরাই পড়ে না। তাই অটোমেটিক্যালি যার ইমেজ ভালো সে তাকে খুঁজে বা তাকে ভালোবাসবে। দেখো, তুমি যদি মনে করো যে সত্যি ভালোবাসা সুন্দরের কোনো ম্যাটার করে না, তাহলে তুমি খুবই বোকা। প্রথমে নিজেকে প্রশ্ন করো যে তুমি কার সাথে সম্পর্ক করেছো, কি দেখে করেছো, মানে কি দেখে করেছিলে তার সাথে সম্পর্ক, ওর গুণ দেখে না ওর চেহারা দেখে? দেখো, প্রায় সবাই চেহারা দেখে ভালোবাসে, আর সেটাই ম্যাটার করে। তুমি যদি বেটার নিজেকে বানাও তাহলে কি তোমার কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না। তাই এই জন্য ফেসিলেরকে যত তাড়াতাড়ি তুমি ছুঁড়ে ফেলে দিতে পারবে সে তত তাড়াতাড়ি তোমার কাছে ফিরে আসবে, গ্যারান্টি দিলাম। দ্বিতীয় Point, স্বাভাবিক অবস্থায় অপেক্ষা করো। দেখো, যখন ওর জীবনে ওর সিচুয়েশনে বা স্বাভাবিক অবস্থায় ওর সিচুয়েশনে বা স্বাভাবিক অবস্থায় আসবে তখন তোমার জন্য একটা সুযোগ এনে দিবে, তুমি একটা সুযোগ পাবে তাকে আবার কাছে ফিরে পাওয়ার। তো দেখো, সবার জীবনে আপ ডাউন হয়, ভালো সময় এবং খারাপ সময় আসে, আর তুমি খারাপ সময়টাকে ফলো রাখবে। দেখো, যদি এরকম হয় যে ওর জীবনে বা ওর পরিবারের বা ফ্যামিলিতে যদি খারাপ সময় আসে তাহলে তুমি ওর পাশে দাঁড়াবে বা হেল্প করবে। তো বন্ধুরা, তোমার ভালোবাসার মধ্যে এই দুটো Point অবশ্যই অ্যাপ্লাই করো।